রাজনৈতিক দলগুলোর সাথে আরেক দফা বসবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত ত্রিশ সেপ্টেম্বর সোমবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। প্রশ্ন হল, কবে এবং কখন এই বৈঠকটি অনুষ্ঠিত হবে? রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে রাষ্ট্র সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে গত এগারোই সেপ্টেম্বর সংস্কারের প্রাথমিক পদক্ষেপ হিসেবে নির্বাচন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন ও সংবিধান সংস্কারে ছয়টি কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। ছয় বিশিষ্ট নাগরিককে এই খাতের সংস্কার কমিশনের প্রধান করার ঘোষণাও দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব সংস্কার কমিশন আনুষ্ঠানিকভাবে তাদের কাজ পহেলা অক্টোবর থেকে শুরু করবে বলে ঘোষণা করা হয়। এরপর পরবর্তী তিন মাসের মধ্যে সেই রিপোর্টও জমা দেওয়ার কথা ছিল, কিন্তু পয়লা অক্টোবর থেকে ছয়টি সংস্কার কমিশনের কাজ শুরু হচ্ছে না। তার আগে আরেক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে পরবর্তী সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ। গত সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগদান শেষে রোববার রাতে দেশে ফেরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফরের বিভিন্ন বিষয় জানাতে গত ত্রিশে সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বক্তব্য দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত ছয়টি সংস্কার কমিশনের কাজ শুরু করার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেক দফা বসবে সরকারের উপদেষ্টা পরিষদ। ছয়টি কমিশনে মঙ্গলবার থেকে কাজ শুরু করার কথা ছিল, কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে উপদেষ্টা পরিষদ আলোচনা করতে চাচ্ছে। আলোচনা করে তারা চূড়ান্ত করবেন। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরও বলেন, ছয়জন কমিশনারের নাম যেহেতু ঘোষণা করা হয়েছে, আমি বলতে পারি টেকনিক্যালি কমিশনের কাজ কিছুটা হলেও শুরু হয়েছে। পলিটিক্যাল পার্টিরা এখানে তো একটি স্টেক হোল্ডার, তাদের সঙ্গে একটু আলাপ হবে এবং সেখানে তাদের মতামত চাওয়া হবে। সংস্কারের আগে দলগুলোর সঙ্গে সংলাপে এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। দেশীয় সংবাদ মাধ্যম কালবেলাকে তিনি বলেন, যদিও আলোচনার বিষয়বস্তু কিছুই জানানো হয়নি, জানলে হয়তো বলতে পারব, তবে আলাপ আলোচনার ভিত্তিতে সংস্কারের মাধ্যমে রাষ্ট্র গঠন করার কথা আমরা শুরু থেকে বলে আসছি। তিনি আরও বলেন, একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যই হওয়া উচিত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা বা দায়িত্ব হস্তান্তর করা। এসব বিষয় নিয়ে হয়তো তারা আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। তারা যে ছয়টি কমিশন গঠন করেছে সেগুলোর কোনোটির মধ্যেই নির্বাচন কমিশনের স্পষ্ট কোনো কথা নেই। হাফিজউদ্দিন আরও বলেন, নির্বাচন ব্যবস্থায় কিছু সংস্কার প্রয়োজন। নির্বাচন কমিশন বিষয়ে হয়তো সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে। এটাকে আমি ভালো উদ্যোগ হিসেবেই দেখছি। সুতরাং আলোচনার পরই বলতে পারবো সংস্কারের বিষয়ে তারা কতটুকু সিরিয়াস।
বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে বলেন, কেন সরকার আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে চাইল সে বিষয়ে আগে পরিষ্কার হতে হবে। তাছাড়া কেনই বা তারা সংস্কার না করে বসার উদ্যোগ নিল এ বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। আমার বাংলাদেশ এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, আমরা তো আগে থেকে আহ্বান জানিয়েছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে সংস্কার হওয়া উচিত। বিশেষ করে সংস্কারের বিষয় এবং সময় নিয়ে আলোচনার কথা বলেছি। যদি আবারও বৈঠক করে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদার মতে, সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে আলোচনায় যে সিদ্ধান্ত নিয়েছেন তা ইতিবাচক। তাদেরকে ডাকলে রাষ্ট্র সংস্কারের রূপরেখা ও নির্বাচনের সময়ের ব্যাপারে তারা প্রস্তাব দেবেন বলেও জানান।